ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে মাধ্যমিক পাশে পোস্ট অফিস গ্রুপ ডি পদে কর্মী নিয়োগ। এই পদের জন্য কি কি যোগ্যতা চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, সমস্ত বিস্তারিত আজকের এই ভিডিওয় বলবো। তাই বলবো যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদেরকে বলবো প্লিজ অতি দ্রুত সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন আজকের এই ভিডিওয় বিস্তারিত দেখে নেওয়া যাক। এখানে বলা হয়েছে মাধ্যমিক পাশে পোস্ট অফিসে গ্রুপ ডি পদে কর্মী নিয়োগ, tenth pass post office group D recruitment. মাধ্যমিক পাশে পোস্ট অফিসে নতুন করে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। প্রিয় ভিউয়ার্স, তোমাদের কিন্তু বিজ্ঞপ্তি অলরেডি প্রকাশ প্রকাশিত হয়েছে। বিপুল পরিমাণে শূন্য পদে কর্মী নিয়োগ করা হবে। এখানে যারা দীর্ঘদিন ধরে চাকরির সন্ধান করেছেন তারা অবশ্যই বিস্তারিতভাবে এই সুখবরটি জেনে নিতে পারেন। এখানে পশ্চিমবঙ্গের সকল বাসিন্দারা আবেদন জানিয়ে চাকরি করতে পারবেন, অর্থাৎ পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে কিন্তু তোমরা আবেদন করতে পারবেন, নারী অথবা পুরুষ নির্বিশেষে সকলেই এখানে চাকরি করতে পারবেন। আঠারো বছরের বেশি বয়স হলে এখানে চাকরি প্রার্থীরা আবেদন জানাতে পারবেন। যারা যারা এখনও চাকরি পাবেন তাদের প্রতি মাসে প্রচুর পরিমাণে বেতন দেওয়া হবে। দেরি না করে এই সমস্ত সম্বন্ধে বিস্তারিত তথ্য দেখে নিন। চলুন বিস্তারিত তথ্য দেখে নেওয়া যাক। বেতন এখানে বলা হয়েছে যে সমস্ত চাকরি প্রার্থীরা এখানে চাকরি পেয়ে যাবেন তাদের প্রতি মাসে উনিশ হাজার নশো টাকা থেকে তেষট্টি হাজার তিনশো টাকা পর্যন্ত বেতন দেওয়া হবে। প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদের স্টাইপেন্ড অর্থাৎ স্যালারি কিন্তু প্রতি মাসে উনিশ হাজার নশো টাকা থেকে স্টার্টিং হচ্ছে। আবেদন পদ্ধতি আবেদন পদ্ধতি বলা হয়েছে যে সমস্ত চাকরির প্রার্থীরা এখানে আবেদন জানাতে ইচ্ছুক তাদের সরাসরি অফিসিয়াল ওয়েবসাইটটি থেকে বা নিচের দেওয়া অফিসের নোটিফিকেশান থেকে আবেদনপত্রটি ডাউনলোড করে অনলাইনের মাধ্যমে আবেদন জানাতে হবে। এক্ষেত্রে প্রথমে আবেদনপত্রটি প্রিন্ট আউট করে সেটি নির্ভুলভাবে ফিল আপ করে এরপরে আবেদনপত্রের সঙ্গে সমস্ত প্রয়োজনীয় ডকুমেন্টস দিতে হবে। অর্থাৎ তোমাদেরকে এখানে বলা হয়েছে কিন্তু নিচে দেওয়া অফিস অফিসিয়াল অফিসের ওয়েবসাইট থেকে নোটিফিকেশানটি ডাউনলোড করে তারপরে কিন্তু অনলাইনের মাধ্যমে আবেদন জানাতে হবে এবং নির্ভুলভাবে আবেদনটি জানিয়ে তার এরপরে আবেদনপত্রের সঙ্গে সমস্ত প্রয়োজনীয় ডকুমেন্টস দিতে হবে। কী কী দিতে হবে সেগুলো দেখে নেওয়া যাক। চলুন, ডকুমেন্টগুলো সংযুক্ত করতে হবে এবং আবেদনের পত্রের উপর ডান দিকে একটি পোস্ট পাসপোর্ট সাইজের ফটো সংযুক্ত করতে হবে। এই আবেদনপত্রের নিচের দিকে একটি চাকরি প্রার্থীর নিজস্ব সিগনেচার দিতে হবে। সমস্ত কিছু সম্পূর্ণ হয়ে গেলে পরবর্তীকালে চাকরি প্রার্থীদের আবেদন মূল্য জমা করতে হবে এবং সমস্ত কিছু একটি মুখবন্ধ খামে ভরে পোস্ট অফিসের মাধ্যমে জমা দিতে হবে। অর্থাৎ তোমাদের কিন্তু এই আবেদনপত্রটি প্রথমে অনলাইনের মাধ্যমে ডাউনলোড করে নিতে হবে, ডাউনলোড করে ফিল করতে হবে। ফিল আপ করে কিন্তু একটি মুখ বন্ধ ইনভলভ অর্থাৎ খামের মাধ্যমে কিন্তু পোস্ট অফিসের মাধ্যমে জমা করতে হবে।
আবেদন মূল্য, এখানে বলা হয়েছে আবেদনের মূল্য জেনারেল ওবিসি চাকরি প্রার্থীদের এখানে আবেদন মূল্য হিসেবে একশো টাকা দিতে হবে। অন্য অন্য সংরক্ষিত শ্রেণীর চাকরি প্রার্থীদের এখানে কোনো রকম আবেদন মূল্য দিতে হবে না, অর্থাৎ এসসি এসটিদের কিন্তু আবেদন মূল্য নেই। প্রয়োজনীয় ডকুমেন্টস, কী কী ডকুমেন্টস লাগবে? এখানে বলা হয়েছে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড বা বা বয়সের প্রমাণপত্র। দু নম্বরে বলা হয়েছে চাকরি প্রার্থীদের সমস্ত ধরনের শিক্ষাগত যোগ্যতা প্রমাণপত্র, অর্থাৎ তোমার তোমাদের যা কোয়ালিফিকেশান আছে সমস্ত ধরনের শিক্ষাগত যোগ্যতা তোমরা কিন্তু এর সাথে অ্যাটাচ করতে পারবেন। তিন নম্বরে বলা হয়েছে পাসপোর্ট সাইজের ফটোকপি। চার নম্বরে বলা হয়েছে আধার কার্ড অথবা ভোটার কার্ড, যে কোনো একটি দিলে কিন্তু হবে, হয় আধার কার্ড না হলে ভোটার কার্ড। পাঁচ নম্বরে বলা হয়েছে কাস্ট সার্টিফিকেট যদি থাকে, অর্থাৎ ওবিসি এসসি এসটি যদি কাস্ট সার্টিফিকেট যদি থাকে, if any যদি থাকে তোমরা দিতে পারো, এবং অন্য অন্য যদি কোনো এক্সপিরিয়েন্সের সার্টিফিকেট বা অন্য অন্য কোয়ালিফিকেশান থাকে তোমরা কিন্তু অ্যাটেস্ট করতে পারবেন। নিয়োগ পদ্ধতি, নিয়োগ পদ্ধতি এখানে যে সমস্ত চাকরি প্রার্থীরা আবেদন জানাতে ইচ্ছুক তাদের লিখিত পরীক্ষা ও ইন্টারভিউয়ের মাধ্যমে নিয়োগ করা হবে। প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু পরিষ্কার বলা হয়েছে তোমাদেরকে প্রথমে লিখিত পরীক্ষা হবে, তারপরে ইন্টারভিউ হবে, তারপরে কিন্তু তোমাদেরকে নিয়োগ করা হবে। এক্ষেত্রে কিন্তু আশি নম্বরের লিখিত পরীক্ষা দিতে হবে, কুড়ি নম্বরের ইন্টারভিউ, এর মাধ্যমে চাকরি প্রার্থীদের নিয়োগ করা হবে। অর্থাৎ তোমাদের কিন্তু সর্বমোট একশো নম্বরের পরীক্ষা হবে, আশি নম্বরের লিখিত পরীক্ষা আর ইন্টারভিউ হবে কিন্তু কুড়ি নম্বরের। আবেদনের শেষ তারিখটা কিন্তু এখানে উল্লেখ করা আছে। যে সমস্ত চাকরি প্রার্থীরা এখানে আবেদন জানাতে ইচ্ছুক ষোলোই ফেব্রুয়ারি থেকে দু হাজার চব্বিশ তারিখের মধ্যে আবেদন জমা করতে হবে, অর্থাৎ ষোলোই ফেব্রুয়ারিতে কিন্তু মধ্যে কিন্তু তোমাদের আবেদন জমা করতে হবে। প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু টোটাল যাবতীয় সব কিছু উল্লেখ করা আছে, তোমরা অফিসিয়াল নোটিফিকেশানটি ডাউনলোড করে নিও। আর এখানে কিন্তু সব ডিটেলস, সর্ব ডিটেলস কিন্তু তোমাদেরকে তোমরা পেয়ে যাবে। এখানে কিন্তু সব কিছু উল্লেখ করা আছে। এই ফর্মটি তোমরা অফিসিয়াল ওয়েবসাইট থেকে ডাউনলোড করে নেবে। ডাউনলোড করে নিয়ে এখানে তোমাদের একটা ফটো ফটোকপি মারতে হবে। এটা কিন্তু তোমাদের আবেদনপত্র, তোমরা অফিসিয়াল ওয়েবসাইট থেকে ডাউনলোড করে নিয়ে আবেদন করবেন। প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের টপিক ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন। তোমাদের একটি লাইক, একটি কমেন্ট আমাদেরকে ভিডিও বানাতে অনেক অনুপ্রেরণা জাগায়। আর ফিরে আসছি আগামী দিনে তোমাদের জন্য নতুন একটি টপিক ভিডিও নিয়ে।